ঢাকা রিপোর্টার্স ইউনিটির গোল টেবিল বৈঠক থেকে বেশ কয়েকজন আটক করেছে এই মুহূর্তে পুলিশ এর আগের ঘটনা যদি আপনাদেরকে জানিয়ে রাখে যে একটি ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একাত্তর মঞ্চ নামে একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছিল জ্যাট আই কান পান্নার নেতৃত্বে এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগেই কিন্তু লতিফ সিদ্দিকিকে কিন্তু এই আটক করে কিন্তু পুলিশের হাতে সুপর্দ করেছেন এই মুহূর্তে বেশ কয়েকজন যে আরও আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে কিন্তু আসলে আটক করা হয়েছে এবং পুলিশের হাতে সুপর্দ করে দেওয়া হচ্ছে সেই মুহূর্তটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা রিপোর্টার ইউনিটিতে এক একের পর এক আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তাদেরকে কিন্তু আসলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশের পিছন ব্যানে করে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক জানিয়ে রাখি যে মূলত ইউনিটিতে একটি একাত্তর মঞ্চ নামে যে গোল টিভিল বৈঠক সেই গোল টিপিল বৈঠকের আয়োজন করেছিলেন যে পান্নার নেতৃত্বে এবং সেখানে কিন্তু লতিপ সিদ্দিক সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ কর্মীরা কিন্তু আসলে গোলটিবিল বৈঠকে অংশ নিয়েছিলেন এবং সেই টেবিল বইটিকে কিন্তু আসলে বিষয়টি ছাত্র জনতা জানতে পেরে কিন্তু তাদেরকে কিন্তু আসলে আটক করেন এবং তাদেরকে আটক করে এই মুহূর্তে আমরা দেখছি যে আসলে প্রশাসনের হাতে কিন্তু তাদেরকে তুলে দেওয়া হচ্ছে সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে আসলে যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে কিন্তু আসলে পুলিশের যে গাড়িটি রয়েছে সেই পুলিশের গাড়িটিতে তুলে দেওয়া হচ্ছে সেই মুহূর্তটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাদেরকে আটক করা হয়েছে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এই মুহূর্তে যাদেরকে আসলে আটক করা হয়েছে তাদেরকে কিন্তু আসলে পুলিশের গাড়ি দিয়ে তোলা হয়েছে এবং আমরা এর আগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আসলে একটি একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল একাত্তর মঞ্চ নামে যেটাই কান্নার পান্নার নেতৃত্বে এবং সেই জায়গায় আমরা দেখেছি যে লতিফ সিদ্দিক সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা কিন্তু আসলে উপস্থিত হয়েছিলেন এবং জনতা সে বিষয়টি জানতে পেরে কিন্তু আসলে তাদেরকে কিন্তু আসলে আটক করেন এবং প্রশাসনকে খবর দিলে পুলিশের পক্ষ থেকে একটি ফোর্স কিন্তু এখানে এসে কিন্তু আসলে তাদেরকে কিন্তু আটক করে এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন এবং তাদেরকে গাড়িতে তোলা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কিছুক্ষণ আগে কিন্তু লতিফ সিদ্দিক সহ তাদের যে অন্যান্য যে সদস্যরা এই আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা এখানে অংশ নিয়েছিল গোল টেবিল বৈঠকে তাদেরকে কিন্তু আসলে আটক করেছেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিতে কিন্তু তাদেরকে তোলা হচ্ছে একের পর এক সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা লতিফ সিদ্দিকির সাথে কথা বলার চেষ্টা করেছি তিনি যে বিষয়টি বলেছেন যে এই গোল টেবিল বৈঠকটি মূলত আয়োজন করেছিলেন জ্যাড আইকান পান্না এবং একাত্তর মঞ্চ নামে এবং তিনি কিন্তু আসেন নাই কিন্তু এই বিষয়টি আসলে ছাত্র জনতা জানতে পেরে কিন্তু তাদেরকে কিন্তু আসলে আটক করেছেন এবং সেটি তার পরবর্তীতে কিন্তু পুলিশকে খবর দেওয়া হয় এবং পুলিশের অর্ধত্ন কর্মকর্তারা এসে তাদেরকে কিন্তু আটক করে এই মুহূর্তে কিন্তু আসলে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন সেটি কিন্তু আমরা দেখছি এবং এই ঘটনা কিন্তু এক ধরনের উত্তেজনা বিরাজমান রয়েছে ডাকা রিপোর্টার্স ইউনিটিতে এবং আমরা দেখছি যে আসলে এই গোল টেবিলের বৈঠকে যারা আসলে অংশ নিয়েছেন সবাইকে কিন্তু আসলে আটক করা হয়েছে এবং পুলিশের যে পিজন ব্যান রয়েছে সেই পিজন ব্যানে কিন্তু তাদেরকে এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং এই আশপাশে যারা আসলে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু এসেছেন এবং তারা বলছেন যে আসলে পাঁচই আগস্টের যে ঘটনা ঘটিয়েছে সে আওয়ামী লীগের দোষরা কীভাবে আসলে টাকা রিপোর্টার্স ইউনিটের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় আসলে তারা এই বৈঠকটি করছেন সেটি আসলে তারা জানতে চাচ্ছেন এবং তারা বলছেন যে অবিলম্বে তাদেরকে আসলে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির কিন্তু তারা দাবি জানাচ্ছেন সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখেছি যে